নমস্কার দর্শক বন্ধুরা, lipi's kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি মুচমুচে পটলের বড়ার রেসিপি নিয়ে। আমার মতো করে এভাবে বানিয়ে দেখুন, ভেজে নেয়ার দীর্ঘ সময় পরেও একই রকম মুচমুচে থেকে যায় আর খেতেও দারুণ টেস্টি হয়। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে ব্যাটার বানিয়ে নেওয়ার জন্য একটি বড় মিক্সিং বলে নিয়ে নিলাম থ্রি ফোর্থ কাপ পরিমাণে বেসন আর তার সঙ্গে নিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বড়া বেশ মুচমুচে তৈরি হয়, তবে যদি চালের গুঁড়ো না থাকে দু চামচ সুজি বা এক চামচ কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, অল্প হলুদের গুঁড়ো, ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম কালো জিরে অল্প পরিমাণে। সমস্ত শুকনো উপকরণকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব আর তারপর অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি জল একসঙ্গে দেব না, তাতে করে ব্যাটার পাতলা হয়ে যাওয়ার চান্স থেকে যায়। অল্প অল্প জল দিয়ে ব্যাটার তৈরি করলে ব্যাটারের মধ্যে কোনো রকম কোনো দানা থেকে যাবে না, খুব সুন্দর স্মুথভাবে ব্যাটারটা তৈরি হবে। এখানে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারকে বেশ ভালো করে তৈরি করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্ব কেমন হবে সেটা আমি আপনাদের ব্যাটার তৈরির পরে অবশ্যই দেখিয়ে দেব। খুব বেশি পাতলা নয়, আবার খুব বেশি ঘন নয়। ব্যাটার তৈরি হয়ে গেছে, এখন আপনারা ঘনত্বটা দেখে নিন। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন ব্যাটারটা আমি রেস্ট করার জন্য মিনিট দশেক রেখে দিচ্ছি। সেই সময় এখানে পটল নিয়ে নিয়েছি। পটলের দুপ্রান্ত কেটে নিলাম। এবার খোসাটা কিন্তু আমি তুলে নেব না, উপরের যে পাতলা একটা আস্তরণ থাকে সেটাই এভাবে ছুরি দিয়ে দিয়ে ঘষে ঘষে তুলে নিচ্ছি। সমস্ত পটল থেকে এভাবে পাতলা আস্তরণের মতো খোসাটা চেঁছে তুলে নিয়ে তারপর পটল ধুয়ে এভাবে লম্বালম্বি ফালি করে নিয়েছি। আর তারপর পটলের মধ্যে যে বীজের পোর্শান সেটাকে এভাবে চামচের সাহায্যে বের করে নিলাম। এবার পটলগুলোকে ছুরি দিয়ে দিয়ে এভাবে কেটে নিচ্ছি। দেখুন, দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন, তবে নিচ থেকে কিন্তু এটা জোড়া থাকবে। এভাবেই আমি সমস্ত পটলের পিসগুলো কেটে নেব। খুব ঝিরিঝিরি করে কেটে নেব আর নিচটা এভাবেই জোড়া থাকবে। সমস্ত পটলগুলো আমার কাটা হলে এখন একটি বোলের মধ্যে রেখে অল্প একটু লবণ মিশিয়ে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা, তার জন্য ব্যাটারে কিছু উপকরণ মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ পোস্ত আর হাফ চামচ সাদা তিল। দিয়ে দিলাম গরম করা তেল এক চামচ আর অল্প একটু খাওয়ার সোডা। খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব।
খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এই গরম তেলটা দেওয়ার কারণে কিন্তু বড়া খুব মুচমুচে হবে। এবার পটলের পিসগুলো নিয়ে এভাবে ভালো করে ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। তেল গরম হলেই কিন্তু বা ভালো করে গরম হলে তারপর বড়াগুলো ছেড়ে দিতে হবে। বড়াগুলো ছেড়ে দেওয়ার পর কিন্তু ফ্লেমটাকে কমিয়ে দিয়ে মিডিয়াম লো ফ্লেমে ভাজতে হবে, যাতে করে ভেতরে থাকা পটল ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। দেখুন, কড়াইতে জায়গা অনুযায়ী আমি এখানে চারটে বড়া ছেড়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে সুন্দর মুচমুচে হওয়া পর্যন্ত আর সুন্দর একটা রং ধরে যাওয়া পর্যন্ত বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন, সুন্দর রং ধরে গেছে আর কতটা ক্রিস্পি এগুলো হয়েছে। এই অবস্থায় বড়াগুলো আমি এখন তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লোভনীয় এগুলো দেখতে হয়েছে। এখন বাকি বড়াগুলো একই রকমভাবে আমি ভেজে নিয়েছি। গরম ডাল ভাত, খিচুড়ি, চায়ের সঙ্গে কিংবা শুধু মুখে এই বড়াগুলো খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আশা করছি আপনাদেরও দারুণ লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.